আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কুয়েত প্রবাসী আছেন আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়ে গেছেন, আজকে হলো ১ জুলাই ২০২৫ সাল, রোজ মঙ্গলবার। আজকে থেকে কুয়েত প্রবাসীদের জন্য একটি আইন অনির্দিষ্টকালের জন্য পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত বাধ্যতামূলক করা হয়েছে। সেটা হলো, এখন থেকে যে কোনো কুয়েত প্রবাসী তারা যদি দেশে আসতে চায় তাহলে তাদেরকে এক্সিট ট্রাভেল পারমিট পেপার নিতে হবে কুয়েত সরকারের কাছ থেকে অনুমতির মাধ্যমে, মালিকের তরফ থেকেও। ইতিমধ্যে আপনারা এই বিষয়ে অবগত হয়েছেন, তারপর আপনাদেরকে আজকে বিস্তারিতভাবে তথ্য জানিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি। কুয়েতে আজকে ২০২৫ সালের ১ জুলাই থেকে কুয়েতে ১৮ নম্বর, যারা শুধুমাত্র ১৮ নম্বর কর্মরত সকল প্রবাসী কর্মীদের জন্য এক্সিট পারমিট পেপার নেওয়ার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। এর আগে শুধুমাত্র এই নিয়মটা সরকারি যারা চাকরি করত তাদের জন্য এটি প্রযোজ্য ছিল। আবেদনের প্রক্রিয়াটা খুবই সহজ। এক্সিট পারমিটের জন্য আবেদন সাহেল অ্যাপ্লিকেশন অথবা আসাল পোর্টালের মাধ্যমে একটি অফিসিয়াল অনলাইন ফর্ম ব্যবহার করে জমা দিতে হবে। তারপর আবেদন আপনার সিভিল আইডি নাম্বার এবং ব্যক্তিগত তথ্য উল্লেখ করতে হবে। পাশাপাশি আবেদনের পর আপনার নিয়োগকর্তা বা তার অনুমোদিত প্রতিনিধিদের সাহেল বিজনেস অ্যাপ বা আসাল পোর্টালের মাধ্যমে একটি অনুমোদন করতে হবে। অনুমোদিত হয়ে গেলে এক্সিট পারমিটটি আপনার সিভিল আইডির সাথে লিঙ্ক করা হবে, যা আপনার কাছে সাহেল অ্যাপ এবং নোটিফিকেশন আসবে। তারপর আপনি খুব সহজে স্ক্রিনশট বা পিডিএফ ফাইল ডাউনলোড করে রাখতে পারবেন এবং এক্সিট পারমিট বিমানবন্দরে যাচাই বাছাই করার সময় ওই সময় আপনার ওই ফাইলটি দেখাতে পারবেন। আর এই পেপারটি আবেদন করার সময়সীমা হলো, আপনি যখন বাংলাদেশে আসবেন বা যে কোনো দেশে ভ্রমণ করবেন তার থেকে ২৪ ঘন্টা আগে অথবা ৭ দিন আগে করাটাই সবথেকে ভালো হবে। ছুটি থেকে আসার সময় এই পেপারের তেমন একটা প্রয়োজন নেই। তবে যাদের খাদেম মানে ২০ নম্বর যাদের ভিসা তাদের জন্য এই নিয়মটা করা হয়নি। ১৭ নম্বর গভর্নমেন্ট যারা ভিসা রয়েছে এদের এই নিয়মটা কিন্তু আগে থেকেই আছে। আর ২২ নম্বর যারা ফ্যামিলি আকামা ধারণের জন্য এই নিয়মটা করা হয়নি। বেশিরভাগ ওই ১৮ নম্বর আর ১৭ নম্বর এদের জন্যই মূলত এই নিয়মটা করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে।